পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। রূপ অহংকার নয়, রূপ হচ্ছে সৌন্দর্য। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, কারণ সৌন্দর্য তখনই শুরু হয় যখন আপনি নিজেকে বুঝতে পারেন এবং নিজেকে ভালোবাসেন।
যে কোনো বিজ্ঞাপন, নির্বাচনী প্রচারণা অথবা গান করতে আজই ডায়াল করুন
কলি বিউটি পার্লার।
কলি বিউটি পার্লার আপনার রূপচর্চার বিশ্বস্ত ঠিকানা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, কলি বিউটি পার্লার। এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা যত্ন সহকারে করা হয় বিয়ের বউ সাজানো,
Hair cutting, hair treatment, hair colour, চুল straight, hair rebonding, hair spa,
bridal makeup, party makeup, eyebrow, facial, bleach, clean up.
manicure.